আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা তাকবীরে তাশরিকের আমল ও তাকবীরে তাশরিক সহি ও শুদ্ধভাবে শিখে নেব। তাকবীরে তাশরিক জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ, জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটি প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথে এই তাকবীরটি একবার বলা ওয়াজিব। পুরুষেরা উচ্চ আওয়াজে পড়বে এবং মহিলারা একটু আস্তে তাকবীরটি পড়বে। প্রিয় বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলটি হলো ওয়াজিব। অতএব এই ওয়াজিব আমলটি আমরা সকলে আসুন সহি ও শুদ্ধভাবে শিখে নিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই এই তাকবীরে তাশরিকটি অবশ্যই অবশ্যই মুখস্থ করে নিব।